নির্বাচনের আগে শেষ একনেক সভা, ৪৫,০০০ কোটি টাকার ২৫ প্রকল্প অনুমোদন, ব্যয় বাড়ল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের। চলতি অর্থ বছরের প্রথমার্ধে কমেছে রফতানি আয়, মন্দাভাবের প্রধান কারণ রাজনৈতিক অনিশ্চয়তা।
৫ কন্টেনার মাল যেত, এখন দেখা যাচ্ছে এক কন্টেনার দুই কন্টেনার মিলেতেই আমার ঝামেলা হয়ে যাচ্ছে।
নির্বাচনকে কেন্দ্র করে বায়াররা মানে এখনো একটা অনিশ্চয়তার মধ্যে আছে।
একবার যেই অর্ডারগুলো অন্য দেশে যায়, তারা যদি সঠিকভাবে এটাকে মেনটেন করে সাপ্লাই করতে পারেন, তখন এটা পার্মানেন্ট স্থানান্তর হয়ে যায়।
অটোয়া-বেইজিং বাণিজ্যিক সম্পর্ক নিয়ে চরম ক্ষুব্ধ প্রেসিডেন্ট ট্রাম্প, কানাডার উপর ১০০% শুল্ক আরোপের হুমকি। আমন্ত্রণ বিজনেস স্টোরিতে, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, এবার চলে যাচ্ছে পুরো খবর এবং পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি রাবেয়া স্মৃতি। দর্শক, রাজধানীর ধূপখোলা মাঠে নির্বাচনী জনসভায় এই মুহূর্তে বক্তব্য রাখছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। আমরা সরাসরি শুনবো তার বক্তব্যটি।
আসনের ভাই বোনদেরকে এ কারণেই গভীর কৃতজ্ঞতা এবং আন্তরিক ধন্যবাদ জানাই। এখন তো বড় মাঘ মাস, শীতে হাড় কাঁপার কথা থরথর করে, কিন্তু এখন গরমের জন্য বাসায় বাসায় অফিসে অনেকেই এসি ছাড়ে, ফ্যান ছাড়ে, গরম লাগে। কারণ কি? এইসব তো শীত লাগার কথা, শীত নেই কেন? নেই এই কারণে যে মানুষ বড় বেদরদি এবং দায়িত্বজ্ঞানহীন হয়ে যায় কিছু কিছু ক্ষেত্রে। আমাদের প্রকৃতিকে খুন করেছে, এখন আল্লাহর সৃষ্ট স্বাভাবিক ব্যবস্থাপনা তার বিরুদ্ধে বিদ্রোহ করেছে। জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে অন্তরিক্ষে যত বিশৃঙ্খলা, বিপর্যয়, ধ্বংস, আল্লাহ বলছেন ও মানুষ, এগুলা তোমাদের হাতের কামাই। 54 বছরে এরকম কিছু হাতের কামাই জঞ্জাল বাংলাদেশে সৃষ্টি হয়েছে। রাজনীতিবিদরা জাতিকে পথ দেখাবেন, জাতিকে ন্যায় ইনসাফ উপহার দিবেন, আমাদের তরুণ যুব সমাজকে উপযুক্ত শিক্ষা দিয়ে ভবিষ্যতের জন্য চ্যালেঞ্জ মোকাবিলা গড়ে তুলবেন, শিশুদের মানসিক বিকাশে সার্বিক দায়িত্ব পালন করবেন, সারা জিন্দেগি রাষ্ট্রকে, দেশকে, জাতিকে সেবা দিয়ে যারা বয়সের প্রান্ত সীমায় পৌঁছে গিয়েছেন তাদের দায়িত্ব নেবে রাষ্ট্র।
এবং প্রত্যেকটি মানুষের মর্যাদা এবং নিরাপত্তা নিশ্চিত করবে। এখানে কোনো জমিদার তৈরি হবে না, এখানে মিলেমিশে সকলেই জনগণ। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের সম্মানিত জ্যেষ্ঠ রাজনীতিবিদ আক্ষেপ করে বলেছেন, কোনো এক সময় তিনি তার পূর্বের দলকে তিনি আর মেনে নিতে পারেননি। সময় পেলে হয়তো তিনি খুলে বলতেন, আমরাও শুনতাম কেন তিনি মেনে নিতে পারলেন না। কিন্তু তিনি ইঙ্গিত দিয়েছেন, কিছু কিছু ইঙ্গিত দিয়েছেন, আমি সেদিকে যাচ্ছি না। বলছিলাম 54 বছরে পালাক্রমে যারা দেশ শাসন করেছেন তারা জাতির উপর ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেননি, আবাল বৃদ্ধ বনিতার অধিকার নিশ্চিত করতে পারেননি। তারা আমাদের সন্তানদেরকে সোনার সন্তান হিসাবে, খাঁটি মানুষ হিসাবে গড়ে তোলার কর্মসূচি নিতে পারেননি। যার কারণে আজকে আমরা দেখি সমাজে বিভিন্ন ধরনের বিপর্যয়, বিশৃঙ্খলা। আমাদেরই তরুণ সমাজের একটা অংশ তারা মাদকের সাথে সম্পৃক্ত, তারা বিভিন্ন সামাজিক অপকর্মে জড়িত। কেন? এর মূল কারণ হচ্ছে রাষ্ট্র ব্যর্থ হয়েছে তাদেরকে গড়ে তুলতে, তাদেরকে সুশিক্ষা দিতে। যেহেতু তারা তাদের শিক্ষার অধিকার পায়নি, তাই হতাশ হয়ে, ব্যর্থ হয়ে, ক্ষুব্ধ হয়ে তারা এখন সমাজের বিপক্ষেই দাঁড়িয়ে গেছে। কোথাও তারা চাঁদাবাজি করে, কোথাও ছিনতাই করে, আবার অনেকে আছে ভালো কাজও করে। যারা ভালো শিক্ষা একটু পেয়েছে তারা ভালো কাজ করে, আর যারা পায়নি, বঞ্চিত হয়েছে, তারা সামাজিক বিভিন্ন ধরনের অপকর্মে জড়িয়ে পড়েছে। এদের জন্য আমাদের বড় দরদ লাগে, মায়া লাগে, কষ্ট হয়। এরা তো মানুষের সন্তান, এরা তো এদেশের নাগরিক, এদের তো এমনটা হওয়ার কথা ছিল না। রাষ্ট্র কেমনে এত দায়িত্ব জ্ঞানহীন হয়? সরকার কেমনে এত দায়িত্ব জ্ঞানহীন হয়? কেন একটা মানব সন্তান জন্ম নেওয়ার পরে সে শৈশবে উপযুক্ত চিকিৎসা এবং শিক্ষা পাবে না? এ ব্যর্থতা কার? আমরা দেশবাসীকে আশ্বাস দিচ্ছি, ইনশাআল্লাহ তাআলা লাজিম আমাদের 11 দলীয় ঐক্যজোট আল্লাহ তাআলার ইচ্ছায়, আল্লাহ তাআলার মেহেরবানি এবং সহযোগিতায় সাহায্যে, আপনাদের ভালোবাসা, সমর্থন এবং ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠনের সুযোগ পেলে আমরা এই সামাজিক দায়িত্বগুলো পালন করব ইনশাআল্লাহ। সারা বাংলাদেশকে দল ধর্মের ঊর্ধ্বে উঠে ফুলের বাগান হিসাবে আমরা সাজানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। মানুষে মানুষে আর কোনো বিভক্তি, ভেদাভেদ আমরা আর দেখতে চাই না। আমরা দেখতে চাই আমরা সকলে মিলে আমাদের পরিচয়, আমরাই বাংলাদেশ।
আমরা সেইভাবেই আমাদেরকে দেখতে চাই। কেউ যদি আমাকে জিজ্ঞেস করে তুমি কে, আমার জবাব হবে আমি একজন বাংলাদেশ। আপনাদেরকে প্রশ্ন করে আপনি কে, আপনি বলবেন আমার পরিচয় আমি একটা বাংলাদেশ।
দর্শক, নির্বাচনী জনসভায় এই মুহূর্তে বক্তব্য রাখছিলেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। আমরা শুনছিলাম তার বক্তব্যটি। আমরা চলে যাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকে শেষ হলো অন্তর্বর্তী সরকারের দায়িত্ব। নির্বাচনের আগে চূড়ান্ত সভা অনুষ্ঠিত হয় আজ সকালে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় ৪৫,১৯১ কোটি টাকার মোট ২৫টি প্রকল্প অনুমোদন দেওয়া হয়। পরিকল্পনা কমিশন জানিয়েছে যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ব্যয় ২৫,০০০ কোটি টাকা বাড়ানোর প্রস্তাব অনুমোদন দেওয়া হয়েছে, যার আওতায় অবশিষ্ট স্থাপনা নির্মাণ এবং কমিশনিং, খুচরা যন্ত্রাংশ সংগ্রহ, নিউক্লিয়ার নিরাপত্তা এবং রুশ জনবলের আবাসন বাড়ানো হবে। এর বাইরে রাঙামাটি, খাগড়াছড়ি মহাসড়ক উন্নয়ন, বাংলাদেশ চীন মৈত্রী হাসপাতাল এবং পরিষ্কার বায়ু প্রকল্প অনুমোদন দেওয়া হয়। মেয়াদ বাড়ে চট্টগ্রামের লালখান বাজার বিমানবন্দরের এলিভেটেড এক্সপ্রেসওয়ে, শাহ আমানত বিমানবন্দরের রানওয়ে এবং দোহাজারী ঘুমধুম রেলপথ প্রকল্পের। একদিকে যুক্তরাষ্ট্রের শুল্কের খড়গ, অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে তীব্র প্রতিযোগিতা। সব মিলিয়ে ফলাফল, চলতি অর্থ বছরের প্রথমার্ধে রফতানি কমেছে। তবে ব্যবসায়ী এবং অর্থনীতিবিদরা বলছেন যে রফতানিতে এমন মন্দাভাবের বড় কারণ রাজনৈতিক অনিশ্চয়তা। নির্বাচনী কার্যক্রম পর্যবেক্ষণের আওতায় রেখেছে আন্তর্জাতিক ক্রেতা প্রতিষ্ঠানও।
লেদার ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক সম্পন্নের পর দীর্ঘদিন ধরেই চামড়াজাত পণ্য প্রস্তুত, সরবরাহ আর রপ্তানি করছেন সাভার ট্যানারিপল্লীর দীপঙ্কর ত্রিপুরা। তবে গেল কমাস ধরেই ব্যবসায় মন্দাভাব, জানান আন্তর্জাতিক ক্রয়াদেশ নেমেছে অর্ধেকে।
প্রত্যেক মাসে ৫ কন্টেনার মাল যেত, এখন দেখা যাচ্ছে এক কন্টেনার দুই কন্টেনার মিলেতেই আমার ঝামেলা হয়ে যাচ্ছে।
শুধু চামড়াজাত পণ্য নয়, রপ্তানি উন্নয়ন ব্যুরোর সমীক্ষা বলছে গত ডিসেম্বরে রপ্তানি কমেছে শীর্ষ ৫ খাতেই। তৈরি পোশাক, চামড়াজাত, কৃষি প্রক্রিয়াজাত, হোম টেক্সটাইল থেকে পাটজাত খাত স্বস্তিতে নেই কোনো খাতের রপ্তানিকারকরাই। ডিসেম্বর মাসে রপ্তানি হয়েছে কেবল ৩৯৭ কোটি ডলার, যা এর আগের বছরের একই সময়ের তুলনায় ১৪% কম।
কিছু কাস্টমারের ভলিউম কিন্তু অলমোস্ট 30-40% ড্রপ করছে। যাদের সাথে আমরা ব্যবসা করি তারা কিন্তু খুব ওয়ারিড অ্যাবাউট বাংলাদেশ।
ট্রাম্পের শুল্ক নীতির পাশাপাশি বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ইন্টারন্যাশনাল বায়ারদের মাথা ব্যথার একটি বড় কারণ। এছাড়াও প্রতিযোগী দেশগুলোর সাথে কম্পিটিশনে টিকে থাকতে বাংলাদেশের রপ্তানি নীতিও খুব একটা সহায়ক নয়।
নির্বাচনকে কেন্দ্র করে বায়াররা মানে এখনও একটা অনিশ্চয়তার মধ্যে আছে। এক এলডিসি গ্র্যাজুয়েশনের দোহাই দিয়ে আর আইএমএফ এর প্রেসক্রিপশন দিয়ে আমাদের একটার পর একটা সকল প্রকার সুযোগ সুবিধা যেগুলি এক্সপোর্টে ছিল সব প্রত্যাহার করে নিয়েছে।
রাজনৈতিক অস্থিতিশীলতা যেরকম একটা সমস্যা ক্রিয়েট করে আমাদের জন্য, but at the same time রপ্তানি পলিসির জন্য কিন্তু আমাদেরকে অনেক সময় অনেক চ্যালেঞ্জ ফেস করতে হয়।
দেশে রপ্তানি কমছে, তার মানে আন্তর্জাতিক ক্রেতা প্রতিষ্ঠান বিকল্প দেশ থেকে পণ্য নিচ্ছেন। একবার বাজার হারালে রপ্তানিতে আরও বড় ধাক্কার শঙ্কা ভাবাচ্ছে অর্থনীতিবিদদের।
একবার যেই অর্ডারগুলো অন্য দেশে যায়, তারা যদি সঠিকভাবে এটাকে মেনটেন করে সাপ্লাই করতে পারেন, তখন এটা পার্মানেন্ট স্থানান্তর হয়ে যায়।
এমন পরিস্থিতিতে কি করছে রপ্তানি উন্নয়ন ব্যুরো? সংস্থাটি জানায়, বাংলাদেশও বহির্বিশ্বে বাজার বিস্তৃতের কথা ভাবছে। পাশাপাশি এলডিসি উত্তরণ হলে সম্ভাব্য চ্যালেঞ্জ মোকাবেলায় বিভিন্ন প্রণোদনা প্যাকেজও আলোচনাধীন।
চেষ্টা করেছি বিদেশি যারা আমাদের বায়ার আছেন তাদেরকে বাংলাদেশে নিয়ে আসতে, গ্র্যাজুয়েশন পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলার জন্য বিভিন্ন খাতের যে প্রণোদনা কিভাবে দেওয়া যায়, কি করা যায় সে বিষয়েও সরকার চিন্তাভাবনা করছে।
ইপিবি মনে করছে, নির্বাচন পরবর্তী সময়ে রপ্তানিকারকরা ব্যবসা বান্ধব পরিবেশ ফিরে পাবে। তবে যুক্তরাষ্ট্রের শুল্ক নীতির খড়গ আর ইইউর বাজার ধরে রাখতে বাণিজ্যিক কূটনীতি ও রপ্তানি নীতি শক্তিশালী করার তাগিদ ব্যবসায়ীদের। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ, ঢাকা।
সম্মিলিত ইসলামী ব্যাংকের আমানতকারীদের উপর আরোপিত সিদ্ধান্তকে শরিয়া বিরোধী বলছেন গ্রাহকেরা। বাংলাদেশ ব্যাংকের সামনে মানববন্ধন করেছেন ভুক্তভোগীরা। এ সময় তারা 2024-25 সালের মুনাফায় কাটছাঁটের সিদ্ধান্ত বাতিল, সব হিসাবের টাকা মুনাফা সহ ফেরত এবং স্বাভাবিক লেনদেন কার্যক্রম চালুর দাবি জানিয়েছেন। অভিযোগ করেছেন এ সময় যে ব্যাংকের লুটপাট, দুর্নীতি এবং অব্যবস্থাপনার দায় আমানতকারীদের ঘাড়ে চাপানো হচ্ছে। গ্রাহকরা বলেছেন, দুর্নীতির দায় সাধারণ আমানতকারীদের উপর চাপানো বন্ধ করতে হবে, এতে ব্যাংকিং ব্যবস্থার উপর মানুষের আস্থা ধ্বংস হয়ে যাবে। আগামী 31শে জানুয়ারির মধ্যে দাবি আদায় না হলে একযোগে কঠোর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছেন গ্রাহকেরা। এদিকে বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র জানিয়েছেন যে মানবিক দিক বিবেচনায় হেয়ার কাট থেকে সরে আসা হয়েছে। 4% মুনাফা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ব্যাংক। চলতি অর্থবছরে মোট রাজস্ব আদায়ের 27% এসেছে কাস্টমস থেকে। দেশীয় শিল্প সুরক্ষা এবং এলডিসি উত্তরণ পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলায় শুল্ক সুবিধা এবং ট্যারিফ হার যৌক্তিকীকরণের চেষ্টা করছে এনবিআর, এমনটাই জানিয়েছেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান আব্দুর রহমান খান। দুপুরে আগারগাঁও রাজস্ব ভবনে এক কাস্টমস দিবসকে সামনে রেখে আয়োজিত সেমিনারে তিনি আরও বলেছেন যে এনবিআর এখন সবকিছুতেই অটোমেটেড করতে চায়। পেপারলেস কাস্টমস এবং দ্রুত সময়ে পণ্য খালাস নিশ্চিতে কাজ চলমান রয়েছে। এরই মধ্যে সিঙ্গেলে উইন্ডো আর অটোমেটেড রিস্ক ম্যানেজমেন্টের কল্যাণে একদিনে 90% পণ্য খালাস হচ্ছে। আব্দুর রহমান খান আরও বলেছেন, পরিবর্তনশীল বিশ্বে এখন শুধু রাজস্ব আদায় নয়, মানি লন্ডারিং বন্ধ, মাদক, অস্ত্র এবং অবৈধ চোরাচালান রোধেও এখন ফ্রন্টলাইন ডিফেন্স হিসাবে কাজ করছে কাস্টমস টিম।
আমরা বাংলাদেশ ব্যাংকের সাথে কমার্শিয়াল ইনভয়েসের একটা ইন্টিগ্রেশনের কাজ এখন চলছে এবং এটা যদি হয়ে যায় তাহলে আমরা কমার্শিয়াল ইনভয়েসের যে ডাটা সেটা সরাসরি এসআইগুলোর সাথে এবং তাদের যে ফরেন এক্সচেঞ্জ যে ইয়ে আছে তার সাথে আমরা এটা কমপ্লিট করে ফেলতে পারবো। এগুলো হয়ে গেলেও আমাদের যে ভ্যালুয়েশন রিলেটেড যে ঝগড়াঝাটিগুলো হয় এগুলো কমে যাবে।
কক্সবাজারে স্কয়ার ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের বার্ষিক বিক্রয় সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। কক্সবাজারের এক অভিজাত হোটেলে এই সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে প্রতিষ্ঠানটির বিক্রয় কৌশল, বাজার সম্প্রসারণ পরিকল্পনা এবং 2026 সালের লক্ষ্য নির্ধারণের পাশাপাশি পরিবর্তনশীল বাজার ব্যবস্থায় বিক্রয় ব্যবস্থাপনাকে আরও কার্যকর এবং গতিশীল করার বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এছাড়া গ্রাহক সেবা উন্নয়ন, বাজার পরিস্থিতির সঙ্গে দ্রুত মানিয়ে নেওয়া এবং ব্যবসায়িক পার্টনারদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার গুরুত্ব বিশেষভাবে তুলে ধরা হয়েছে। পাশাপাশি বিক্রয়কর্মীদের দক্ষতা বৃদ্ধি, নেতৃত্ব বিকাশ এবং পেশাগত অগ্রগতিকে সামনে রেখে এবছরের কর্মপরিকল্পনা উপস্থাপন করা হয়েছে। সম্মেলনের শেষ পর্বে সেরা পারফরম্যান্সদের পুরস্কৃত করা হয়েছে এবং সাংস্কৃতিক আয়োজনের মধ্য দিয়ে এবারের সম্মেলনের সমাপ্তি হয়েছে।
পরপর সাতবার আমরা আমাদের টার্গেটে, আমাদের লক্ষ্যমাত্রা পৌঁছেছি। সেটা আমাদের বলতে গেলে আমাদের সেলিব্রেশন এবং একই সাথে আমাদের যে আগামী দিনের অঙ্গীকার, যে আমরা যে টার্গেট আমরা করেছিলাম সেটাকে তো আমরা তার থেকেও একটা বড় টার্গেট আমাদের আগামী দিনে আছে, সেই টার্গেটে আমরা পৌঁছাতে চাই।
কর্মীদের বিভিন্ন পলিসি এবং বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে যেগুলো যে সমস্ত আলোচনা এখানে হয়েছে সেই আলোচনাগুলোকে কিভাবে আমরা মার্কেটে আরো সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারি, তার মাধ্যমে আসলে আমরা আমাদের লক্ষ্য অর্জন করা এবং একই সাথে কর্মীদেরকেও আমরা উজ্জীবিত করার চিন্তা করেছি।
কানাডাকে জীবন্ত গিলে ফেলবে চীন, ধ্বংস করবে বাণিজ্য এবং সামাজিক কাঠামো, এমন সতর্কবার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অটোয়া-বেইজিং বাণিজ্যিক সম্পর্ক নিয়ে চরম ক্ষুব্ধ ট্রাম্প হুমকি দিয়েছেন, চীনের সাথে কোনো ধরনের চুক্তি করলে 100% শুল্ক আরোপ করা হবে কানাডার পণ্যের উপর।
প্রেসিডেন্ট হিসেবে চলতি মেয়াদে দায়িত্ব গ্রহণের আগে অটোয়ার সাথে বিভেদের সূচনা করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। বলেছিলেন কানাডাকে যুক্তরাষ্ট্রের ৫১তম রাজ্য বানানোর কথা। এরপর থেকে ধাপে ধাপে উত্তরের প্রতিবেশীর সাথে মার্কিন মুলুকের উত্তেজনা বেড়েই চলেছে।
শুল্কযুদ্ধ সহ নানা ইস্যুতে উত্তাপ ছড়িয়েছে আরও। আগে যুক্তরাষ্ট্র কানাডার সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার হলেও এখন বিশ্বজুড়ে সম্পর্কের বিস্তৃতি চায় অটোয়া। ওয়াশিংটনকে পাশ কাটিয়ে ঝুঁকতে চায় চীন, ইউরোপীয় ইউনিয়ন ও কাতারের দিকে। গত সপ্তাহেই চীনের সাথে কৌশলগত অংশীদারিত্বের ঘোষণা দেয় কানাডা। সমঝোতা চুক্তি অনুযায়ী মার্চের মধ্যে কানাডার ক্যানোলা তেলের উপর শুল্ক ৮৫% থেকে কমিয়ে ১৫% নামিয়ে আনবে চীন। বিপরীতে চীনের বৈদ্যুতিক যানের উপর শুল্ক কমিয়ে ৬.১% নির্ধারণ করবে কানাডা, যা আগে ছিল ১০০%। এখানেই শেষ নয়, দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে চীনকে বিশ্বস্ত অংশীদার আখ্যা দেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। চীনের কাছ থেকে বিনিয়োগ আদায়ে উৎসাহিত করেন ইউরোপীয় নেতাদের। প্রকাশ্যেই বলেন, শক্তিধর দেশগুলো অস্ত্র হিসেবে ব্যবহার করছে অর্থনৈতিক আগ্রাসনকে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে বিশ্ব কাঠামো ভেঙে পড়েছে দাবি করে অর্থনৈতিক সহযোগিতার মধ্য দিয়ে মধ্যম শক্তিমত্তার দেশগুলোকে এক হওয়ার আহ্বান জানান তিনি। এতেই চটে গেছেন ডোনাল্ড ট্রাম্প। চীনের সাথে চুক্তি করলে কানাডার উপর ১০০% শুল্ক আরোপের হুমকি দিয়েছেন তিনি। বেইজিংয়ের সাথে চুক্তি অটোয়াকে বিপদে ফেলতে পারে বলেও মন্তব্য করেছেন। ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে বলেছেন, যুক্তরাষ্ট্রে পণ্য সামগ্রী পাঠাতে কানাডাকে ড্রপ অফ পোর্ট বানানোর কথা ভাবলে মারাত্মক ভুল করছেন কার্নি। বরং কানাডার ব্যবসা বাণিজ্য, সামাজিক কাঠামো সবকিছু ধ্বংস করবে বেইজিং। এর আগে কানাডাকে গাজার বোর্ড অব পিসে যোগ দেওয়ার আমন্ত্রণ জানিয়েও তা ফিরিয়ে নেন ট্রাম্প। Dorothy Tasrin, Jamuna news.
দর্শক, এই ছিল বিজনেস টুডে এখনকার আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।